ওই যে একটু একটু দেখা যাচ্ছে ভিতরে, ওই যে দেখুন ওখানে একটি মাঠ আছে, বিশাল একটি মাঠ। আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম এর আগে, ওই রাজহাঁসগুলোকে খাওয়া দিতেন। ওই যে ভিতরে দেখুন মাঠটি দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। এই মাঠেই এখানে স্ক্রিনে একটি পুকুর দেখতে পাচ্ছেন, বিশাল আকারের একটি পুকুর। আমি দূর থেকে জুম করে এটিকে খুব কাছে টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এই পুকুরটি হলো গণভবনের ভিতরে যে একটি পুকুর ছিল, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পুকুরে বসে মাছ চাষ করতেন, বড়শি দিয়ে মাছ ধরতেন। আন্দোলনের পরে কিছু জনগণ এই পুকুরে নেমে অনেকগুলো মাছ ধরেছে, আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি সেই পুকুর এটি। এই পুকুরের চারপাশে বিশাল আকারের বাউন্ডারি ছিল, কেউ দাঁড়িয়েও পুকুরটি দেখতে পারতো না। কিন্তু এখন সে বাউন্ডারিটি নেই, এটি ক্ষত বিক্ষত হয়ে আছে। এই যে দেখুন একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন মাঝামাঝিতে, এই সিঁড়ি দিয়ে নেমে এখানে বসে মাছ শিকার করতেন। আর পাশে যে বাউন্ডারি দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি দেওয়ালটি ভঙ্গুর অবস্থায় আছে এটি এখন। তার কারণ উচ্ছৃঙ্খল জনগণ, উত্তেজিত জনগণ, আন্দোলনকারী জনগণ, স্বাধীনতাকামী জনগণ সবাই সম্মিলিতভাবে এই বাউন্ডারি দেওয়ালটি ভেঙে ফেলে। আর এই যে পাশে উঁচু যে ঘরটি দেখতে পেলেন, এখানে নিরাপত্তা রক্ষীরা পাহারা দিত। আর এই পুকুরেই মাছ চাষ করে বড় বড় মাছগুলো এখান থেকে উঠিয়ে নিয়ে খেতেন তিনি, যা আমরা ভিডিওতে দেখেছি। আর একদল জনগণ ওই সময় এই পুকুরে নেমে অনেক মাছ ধরেছে, সেটাও আমরা দেখেছি। তো আমি যদি আরেকটু পাশ থেকে দেখাতে চাই আপনাদেরকে, তাহলে দেখাতে পারবো। এই যে দেখুন বাউন্ডারি দেওয়ালটা দেখতে পাচ্ছেন লাল, এই বাউন্ডারি দেওয়ালটা অনেকাংশেই ভেঙে চুরে আছে এখনো। এই যে দেখুন ভাঙ্গা, কিছু দূর পর পরে এইভাবে ভাঙ্গা দেখতে পাবেন যদি আপনারা এদিকে আসেন। আর এই দেওয়ালের উপরে কিছু গ্রিল ছিল, সে গ্রিলগুলো ভেঙে ফেলা হয়েছে। এই যে নিচে পড়ে আছে দেখুন গ্রিলগুলো, সব মিলিয়ে অনেক উঁচু ছিল। তো আমি এই পাশ দিয়ে এদিকে মোবাইল দিয়ে কিছু কিছু ক্যামেরা করেছি। তো ক্যামেরাটা জানি না কেমন হয়েছে, কেমন দেখতে লাগছে। এই যে দেখুন গ্রিলের যে বাউন্ডারিটা সেটা নিচে পড়ে আছে ভেঙে। ওই সময় যে অবস্থায় ছিল এখনই সে একই অবস্থায় আছে। এটিকে কোনো সংস্কার কিংবা এটিকে কোনো মেরামত করা হয়নি। তো আমি দেওয়ালের উপর থেকে ওদিকে বাউন্ডারির ভিতরে ক্যামেরা ধরছিলাম যে কিছু দেখা যায় কিনা, আপনাদেরকে দেখাতে পারি কিনা, কিন্তু দুর্ভাগ্যভাবে আমি বলছি, কিছু দেখা যাচ্ছে না। ওই যে একটু একটু দেখা যাচ্ছে ভিতরে, ওই যে দেখুন, ওখানে একটি মাঠ আছে, বিশাল একটি মাঠ। এই মাঠেই বিকেলবেলা সময় কাটাতেন ওনারা, ব্যাডমিন্টন খেলতেন, বল খেলতেন। এটা অভ্যন্তরীণভাবে যারা ছিল তারাই করতেন। যাই হোক, এই যে বাউন্ডারিটি আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে দূর থেকে, কারণ এখানে সেনাবাহিনীর লোকজন আছে, ওনারা ভিতরে যেতে দিচ্ছে না, কিংবা এখানে দাঁড়াতেও দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তাই অনেক কৌশলে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আমি যতটুকু দেখতে পেলাম, এই পুকুরটা চারপাশ অনেক সুরক্ষিত ছিল, চারপাশে নিরাপত্তা রক্ষীদের গার্ড ছিল, উঁচু দেওয়াল ছিল, সব মিলিয়ে খুবই সুরক্ষিত ছিল। সেই সুরক্ষিত পুকুরে বসেই বড় বড় মাছ শিকার করতেন। এখানে আবার কিছু রাজহাঁস ছিল, আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম এর আগে। ওই রাজহাঁসগুলোকে খাওয়া দিতেন। ওই যে ভিতরে দেখুন মাঠটি দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। এই মাঠেই সময় কাটাতেন ব্যাডমিন্টন খেলে শেখ হাসিনা সহ ওনার নাতিপুতিরা সব মিলে। তো দূর থেকে যতটুকু সম্ভব হচ্ছিল আপনাদেরকে দেখাচ্ছিলাম, জানি না আপনারা দেখে কেমন মন্তব্য করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব কৌশলে করেছি, যেটা বললাম সেনাবাহিনীর লোকজন বাধা দিচ্ছিল বারবার। আর এই যে দেখুন প্রচুর উৎসুক জনতা আজকে বন্ধের দিন এখানে এসছে দেখার জন্য। আমিও তাদের সাথে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, আর কমেন্টসে অবশ্যই লিখবেন কেমন হলো ভিডিওটা। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে রাখছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।